BPL এর সময় ঘনিয়ে আসছে, এখনও পর্যন্ত দল নির্বাচন হয়নি। কারা কিনবে দল সেই আগ্রহই তো কেউ দেখায়নি। নোয়াখালী কিংবা অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর সম্পর্কেও আগ্রহ দেখায়নি বড় কোনো প্রতিষ্ঠান। তবে ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহ বাড়ানোর জন্য সুবিধা দেয়া হয়েছে। BCB বদ্ধপরিকর এই সুবিধাগুলো দিতে। ডিসেম্বরেই BPL আয়োজনের সিদ্ধান্ত আছে বোর্ডের, তবে এখন পর্যন্ত সবই ধোঁয়াশার দিকে। পুরনোরাও সরে যাচ্ছে নানা কারণ দেখিয়ে। সিলেট বরিশাল তো বলেই দিয়েছে BPL-এ তাদের অংশ নেওয়া একরকম অনিশ্চিত। স্বল্প সময়, তারকা ক্রিকেটার নাই, চারিদিকে ফ্র্যাঞ্চাইজি লিগের চাপ, এগুলোর মধ্যে কোনোভাবেই ভালো BPL আয়োজন করা সম্ভব নয়, দল গোছানো সম্ভব নয়। দেশের জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট এখন উপযুক্ত সময় হবে কিনা সেটা নিয়ে কানাঘুষা চলছে সব দিকে। BPL আয়োজনের দায়িত্ব এরই মধ্যে বিদেশি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজিকে দেওয়া হয়েছে, যারা আইপিএলের মতো আসরও আয়োজন করেছে অনেকবার। মালিকদের আকৃষ্ট করতে বেশ কিছু সুবিধা বলা হয়েছে। বলা হয়েছে BPL-এ 5-6টা দল থাকবে এবার। টিভি রাইটস ও টিকিট বিক্রি থেকে 30% লভ্যাংশ ফ্র্যাঞ্চাইজিকে দেবে BCB। ডিজিটাল প্ল্যাটফর্মে অ্যাড টাইমে 30% অ্যাড দিতে পারবে ফ্র্যাঞ্চাইজি। দুই ফ্র্যাঞ্চাইজি 15 মিনিট করে পাবে তাদের নিজস্ব অথবা স্পন্সরের অ্যাড। আরও জানানো হয়, এক্সটেনশন অফ ইন্টারেস্টের সঙ্গে 2 কোটি টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। এরপর আলোচনার পর যারা ফ্র্যাঞ্চাইজি কেনার জন্য নির্ধারিত হবেন তাদেরকে টেম্পোরারিলি সিলেক্ট করা হবে। পরবর্তী 3 দিনের মধ্যে তাদের 10 কোটি টাকা ব্যাংক গ্যারেন্টি দিতে হবে। এছাড়া এবার কয়টা ভেন্যুতে খেলা হবে সেটাও নির্দিষ্ট করা হয়েছে। রাজশাহীতে খেলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তবে শেষ সময় আয়োজন না হলে পরের বার থেকে BPL আয়োজন হবে রাজশাহী অন্য ভেন্যুতে। তবে আগের মতোই নির্দিষ্ট 3 ভেন্যু ঢাকা, চট্টগ্রাম, সিলেটেই BPL আয়োজনের সিদ্ধান্ত আছে এবং সেখানে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এদিকে শ্রীলঙ্কাও তাদের ফ্র্যাঞ্চাইজি লিগ এলপিএল টুর্নামেন্ট স্থগিত করেছে, কারণ দল যাতে ভালোভাবে প্রস্তুতি নিতে পারে। সামনের বছর ফেব্রুয়ারি মার্চেই টি-20 বিশ্বকাপ। তাছাড়া বাংলাদেশের কাছে প্রস্তাব আছে 3 জাতি সিরিজে খেলার, সেগুলো বিবেচনা করছে Cricket বোর্ড। তবে ঘরোয়া ক্রিকেটারদের রুটি রুজি BPL যদি না হয় তাহলে বিরাট ক্ষতি হয়ে যাবে তাদের। শুধু তাই না, BPL-এর ভাবমূর্তিও নষ্ট হবে। এবছর BPL আয়োজন করা তাই অনেক অনেক চাপ Cricket বোর্ডের জন্য। পুরনোরাও সরে যাচ্ছে, সমস্যা দিনকে দিন প্রকট হচ্ছে। দেখার বিষয় BCB কিভাবে সমস্যা উতরে BPL আয়োজন করে, নাকি ব্যর্থতার দায় স্বীকার করে এবছর আর BPL হবে না এমন ঘোষণাও দিতে হতে পারে। সবই এখন অপেক্ষার উপর নির্ভর করছে।